Hello guys, welcome back to our channel Priyanka Lifestyle. Priyanka লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু আমি একটু সকাল সকাল খুশিতেই আছি, তার কারণ আজকে আমি মামা বাড়ি যাবো। মামা বাড়ি বলাটা ভুল, কারণ আমার মামা মাসি কেউই নেই, আমার মা একাই। তো বলতে গেলে দাদু বাড়ি যাবো। তো ওই জন্য সকালবেলায় উঠে স্নান টান করে মাছের জল পরিষ্কার করে আমি একটা রেডি, এখন যাবো পড়াতে। তো চলো মাছগুলোকে একটু তোমাদের দেখিয়ে নিই যে কেমন লাগছে। আর দেখো মাছগুলো খেলা করছে। এই তিনটে তিনটে এরকম মাছ আছে, আর এই একটা ছোট্ট মতন মাছ আছে। আর যা মাছ ছিল সব মরে গেছে। আজকে খাবার দেওয়া হয়েছে ওদেরকে, এটা চলছে বলে খাবারগুলো ঘুরছে। খাবার দেওয়া হয়েছে, জল টল পরিষ্কার করে। তো আমি বাড়ি আসি, তারপরে আরও কিছু মাছ কিনে কাছে রাখবো, দিয়ে কী কী মাছ কিনি না কিনি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো, আর আমি মামা বাড়ি যাবো, তার কারণ হচ্ছে কি ওখানে <clears throat> ঝাপান আছে, মানে দশহরা যে পুজোটা হয় সেই পুজোটা আছে ওখানে। একটা মায়ের তলা বলে একটা মন্দির আছে, বসন্তবুড়ি ঠাকুরের মন্দির। তো সেখানে পুজো আছে বলেই যাবো। আজকে সয়লা, কালকে পুজো, মানে আর কি ঝাপান, আর পরশু দিনকে আবার বাড়ি চলে আসবো। গাইজ এখন আমি পড়াতে যাবো বলে রেডি হয়ে গেছি, চুল ফুল আজও নিয়েছি, জামা কাপড় পরে নিয়েছি। তো চলো পরিয়ে এসে দেখাচ্ছি আবার কি করি না করি।
এদিকে দেখো আমি প্রতিদিন পড়ার পরে ওকে এরকম পাঁচ মিনিট করে চোখ বন্ধ করে রেখে দিই, কারণ ও খুবই দুরন্ত।
আমি গরমের মধ্যে খাওয়ার জন্য একটা ছোট্ট কোন এনে দিয়েছে, তো গলে আছে, চলো খেয়ে নিই।
দেখো এখন কিন্তু দুপুরবেলা হয়ে গেছে, আর আমার পুতুলটার জন্য আমি বোনের কাছ থেকে একটা গেঞ্জি এনেছি, তো তোমরাই বলো কেমন লাগবে। ওই যে ওখানে বসে রয়েছে। তো দেখো লাল গেঞ্জিটাও ভালো লাগবে, কিন্তু এটা আমি যখন কোনো অকেশন টকেশন থাকবে তখন পরিয়ে রাখবো বলে নিয়ে এসেছি। আর আমি এখন যাবো একটু রেজিস্ট্রেশন করতে, তো সেই জন্যই স্টেশনের ওখানে। তো সেই জন্য এখন আবার একটু গা টা ধুয়ে রেডি সেডি হয়ে নেবো, কারণ এতটাই গরম আর থাকতে পারছি না। তো এখানে আমি সব ফাইল টাইল বের করে নিয়েছি, যে ফাইল টাইল সব বের করে নিয়েছি, এগুলো গুছিয়ে নেবো। তো চলো বেরিয়ে দেখাই কোথায় যাই না যাই, কি করি না করি। চলো এখন আমি জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। তো এখন যাবো, প্রচণ্ড রোদ বাইরে, এই গরমের মধ্যে যে কি করবো কিছু বুঝতে পারছি না, প্রচুর রোদ।
এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি, আর দোকানটা কিন্তু এখনো খোলেনি। চারটের সময় আসার কথা বলেছিল, চারটে বেজে গেছে কিন্তু এখনো খোলেনি, চলে আসবে এখন হয়তো।
এদিকে দেখো রেজিস্ট্রেশনটা আটকে গেছে বলে একটু মনটা খারাপ হয়ে গেছে। তো স্যার আর আমরা সবাই মিলে বসে একটু গল্প করে নিচ্ছি, তারপরে বাড়ি চলে যাব। আমাদের কাজ কিন্তু মিটে গেছে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, তো এই জামাটা পরে মামার বাড়ি চলে যাবো। গরমের মধ্যে আর ভালো লাগছে না, একেবারে গিয়ে আমি গা ধুয়ে নেবো। তো এর থেকে বেশি আর সাজবো না, কারণ আমার মামার এখান থেকে মাত্র একটা স্টেশন টোটোয় করে গেলে মাত্র দশ পনেরো মিনিটের ডিস্টেন্স। তো চলো আমার হয়ে গেছে, নিচে গিয়ে দেখি ওদের হয়েছে না হয়নি, আর তারপর চলো যেতে যেতে দেখা হচ্ছে।
আমরা এখন বেরিয়ে গেছি, যে মামি, এই যে এই যে আমি।
কি অবস্থা।
এইদিকে দেখো আমরা কিন্তু জিটি রোডের কাছে চলে এসেছি, আর এটা কিন্তু এখানে জিটি রোডে আমাদের মা কালীর মন্দির, শ্মশান আর কি। ও মামা বাড়ি যাচ্ছে, একটু তো আনন্দ হবেই, যতই কাছে হোক না কেন। তো এসে আগে অটো পেয়েছি, টোটোই কিন্তু যাচ্ছে না, তো আরও আগে পৌঁছে যাবো আমরা।
দেখো আমরা বইছি বাজারে এখানে চলে এসেছি, আর আমরা বাজারে নেমে গেছি, তার কারণ আমাদের এখান থেকে কিছু নেওয়ার আছে। আজকে যেহেতু শনিবার, তাই আমি একটু শনি মন্দিরে নমস্কার করে একটু পয়সা দিয়ে দিলাম। আমরা এই দোকান থেকে একটু চিপস কুরকুরে এগুলো নিয়ে নিলাম। দাদু বাড়িতে এসে আমি জানতামই না আমাকে বিরিয়ানি করতে হবে, ওই জন্য দেখো দিদুন সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। এখানে এই যে কেওড়া জল, গোলাপ জল দাদু সব এনে রেখেছে, কেশর কালার ঘি, এই যে আতর। আর আমি দুধ এনেছিলাম, দুধের একটা ইয়ে নিয়েছিলাম, পাউচ নিয়েছিলাম, ওটা এনে দুধটাকে পুরোটা ঢেলে দিয়ে গুলিয়ে দিয়েছি এইসব সব কিছু দিয়ে। আর একটা টক দই জল ঝরাতে দিয়েছি মাংস ম্যারিনেট করার জন্য। আর এখানে রয়েছে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে রয়েছে চিকেনটা, এই যে। তো চলো দেখতে থাকো কিরকম ভাবে কি বানাই। তো বন্ধুরা আমি এসে কিন্তু জামা কাপড় না তুলে রান্নায় বসে পড়েছি। তো দেখো আমার মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। তো দেখো কি কি দিই, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি যেই দইটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাকে মাখিয়ে নেবো। এরকম করে ভালো করে ডলে ডলে মাখিয়ে নেবো এখানে সবগুলোতে, যাতে ভালো করে একটু মশলাটা ঢোকে। এবার বন্ধ করে দেবো।
আর ওদিকে মামনি রসুন কাটছে।
ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তোমাদের হাতে আরো বেশিক্ষণ সময় রাখলে আরো বেশিক্ষণ রেখে দিতে পারো, তাহলে যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবে ততই ভালো হবে। বন্ধ করে দেবো। এখন আমি কড়াই চাপিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো বেরেস্তা ভাজার জন্য।
এইটা জ্বালান, এইটা এই খেপা।
আর এদিকে দেখো সর্ষের তেলটা এত ঝাঁঝ, আমার চোখ জ্বলে যাচ্ছে। বেরেস্তাটা আস্তে আস্তে আমি ভেজে নেবো। আর দেখো এখানে বেরেস্তাটা আমার প্রায় প্রায় ভাজা হতে চললো, হালকা ব্রাউনিশ আসবে তখন থেকে কিন্তু তোলার প্রস্তুতি নিতে হবে। আর আজকে কিন্তু আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করবো, তার কারণ দাদু দিদুন ওরা সাদা তেল খায় না। দেখো এগুলো প্রায় প্রায় হয়েছে, এবার আমি তুলে নেবো। আর বেরেস্তাটা কিন্তু পুরোটা মানে হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ সেদ্ধ হয়ে যাবে, বেরেস্তা আর হবে না। বেরেস্তাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আলু। তো আমি আলুগুলো ভালো করে এবার ভেজে নেবো।
আর দেখো এদিকে আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। পেঁয়াজটাকে কষানোর জন্য, মাংসটাকে কষানোর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। এদিকে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এবার আমি দুটোকে ভালো করে নাড়িয়ে নেবো। তো এদিকে দেখো আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো লবণ, এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এই যে ছোটো চামচে দু চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার সব ভালোভাবে একসাথে কষিয়ে নেবো। আর এদিকে দেখো পরে যেটুকুনি টক দই জল ঝাল রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দেবো পুরোটা। আরও একবার এটার সাথে কষিয়ে নেবো, কষিয়ে নিই। তো এদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাংস দিয়ে দেবো, মানে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা হয়ে গেছে, তো এটা আমি এর ভিতরে ঢেলে দেবো। এবার এটা এবার ভালো করে মিশিয়ে নেবো। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক ঢাকনা কেওড়া জল, আর দিয়ে দেবো এক ঢাকনা গোলাপ জল। বন্ধ করে হয় ভালো করে আবার এটাকে একটু মিশিয়ে নেবো। আমি জল গরম বসিয়ে দিয়েছি, এতে অল্প করে ঘি দিয়ে দেবো, তাতে গন্ধটা ভালো আসবে। যে দিয়ে দিয়েছি, জলটা ফুটতে দেবো। আমি কিন্তু এর ভিতর কোনো রকম গরম মশলা দিই না। দেখো এখানে চিকেনটা প্রায় কষা কষা হয়ে এসেছে, আর এর মধ্যে আমি অল্প করে বেরেস্তা দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গামলাতে একটুখানি জল দিয়ে আবার এটা একটু সেদ্ধ করে নেবো, না হলে হাড়গুলো কিন্তু ভালো করে সেদ্ধ হতে চায় না, আর জল দিয়ে একটুখানি সেদ্ধ করলে পরে পুরো প্রপার সেদ্ধটা হয়ে যায়। তো চলো এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখি জল কতটা কি গরম হলো, তো প্রায় প্রায় গরম গরম হয়েই এসছে। দেখো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গামলাতে একটুখানি জল দিয়ে আবার এটা একটু সেদ্ধ করে নেবো, না হলে হাড়গুলো কিন্তু ভালো করে সেদ্ধ হতে চায় না, আর জল দিয়ে একটুখানি সেদ্ধ করলে পরে পুরো প্রপার সেদ্ধটা হয়ে যায়। তো চলো এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখি জল কতটা কি গরম হলো, তো প্রায় প্রায় গরম গরম হয়েই এসছে। আমি কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো চালগুলো।
আমি মাংস ঢাকনাটা একবার তুলে নিয়েছি, এবার দিয়ে দেবো আলুগুলো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো।
রান্না করতে করতে হঠাৎ ফোন এলো, ওরা নাকি আমার সাথে দেখা করতে আসবে। আমি এসছি, দেখো আমার সাথে দেখা করতে চলে এসেছে, আমি ওদের বাড়ি যাইনি বলে।
আর ওখানে একজন দাঁড়িয়ে লজ্জা পাচ্ছে।
এই ফোনটা কিরকম রে নতুন দেখি।
ভাতটা কিন্তু হয়ে গেছে, আর মামি ঢেলে দেবে। বিরিয়ানি চিকেন আমার পুরো রেডি। আর আমি ওই গ্যাসটাকে বন্ধ করে দেবো।
এখানে আমি এবার বিরিয়ানিটাকে পাট পাট করে সাজিয়ে নিয়ে স্টিমে বসিয়ে দেবো।
এদিকে দেখো তাওয়াটা আমি এখন একটু গরম বসিয়ে দেবো, বন্ধ করে এখানে। আর এটা আমার হয়ে গেছে পাট করে, এবার আমি ঢাকা দিয়ে উপরে এই একটা ভারী জিনিস চাপিয়ে দেবো।
না না, কেন?
এরপরে এটা একটু গরম হয়ে এলে এটা তখন বসাবো পঁচিশ মিনিটের জন্য। বন্ধ কর। পুরো গরম হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। এবার আমি এটার উপর এটাকে চাপিয়ে দেবো। ডাইরেক্ট কখনো বসাবে না, ডাইরেক্ট বসালে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। আর ওদিকে আমি বিরিয়ানিটা স্টিমে বসিয়ে চলে এসেছি। তো এখন গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপরে একেবারে কেমন কি হয়েছে না হয়েছে তোমাদের খুলে দেখাবো। তো বন্ধুরা গাটা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর ওটাও প্রায় হয়ে গেছে তিরিশ মিনিটের কাছাকাছি। তো আমি গিয়ে আবার দেখে নেবো। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেবো। দেখো ওই যে ছোট্ট ছোট্ট বিড়াল আছে দুটো, ওদেরকে দই খেতে দিতে গেছে, মিষ্টি দই। ভাবো বিড়ালকে মানুষ মিষ্টি দই খাওয়ায়।
আরে রাখ, আয় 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 কিছু রে, আয় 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 আয়।
আর একজনকে ডাকছে, ওখানে একজন আছে। দেখো মাম্মি আমাকে খেতে দিয়ে দিয়েছে, এই যে লেগ পিসটা দিয়েছে, আলু দিয়েছে, আর এই যে দেখো চালটা কিন্তু ঝরঝরে হয়েছে একদম। পিসটা একটু দেখাই, দেখো খুলে খুলে চলে আসছে চিকেনটা, ভিতরটা কতটা জুসি দেখতে পাচ্ছ। খেতে বসে গেছে।
দুর্দান্ত হয়েছে খেতে, দুর্দান্ত। তোপা, একবার তোপা।
সত্যি তোপাটা কি আবার?
হ্যাঁ, খালি একটু নুনটা কম হয়েছে।
হ্যাঁ নুনটা একটু দিয়ে খাও।
নুনটা দিয়ে রাখছি।
হুম,
হ্যাঁ, এবার তাহলে কি করতে হবে?
নুন দিয়ে খেতে হবে। আমি আর দাদু খাওয়া দাওয়া করে এদিকে ও ভিতরে খেতে বসেছে, বাইরে একটু হাওয়া আছে বলে আমরা এখানে বসেছি।
হুম,
তো আমরা খাওয়া দাওয়া করি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদু এখন রাত্রেবেলা টেনে টেনে ছাদে নিয়ে আসে, বলছে ওখানে নাকি খুব ঠান্ডা। তো চলো ছাদে গিয়েই দেখি।
আছে এবারে কত কষ্ট
বাবা কত লাইট ফাইট লাগিয়ে একটা, সত্যিই খুব হাওয়া ছাদে।
তো দাদু একটা আবার লাইট লাগিয়েছে সাথে যে।
বস বস।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আমি একটু ছাদে হাওয়া খাই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এখানে কি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।